বন্ধুরা, আজকে নিয়ে এলাম খুবই মজাদার dhadha। এই ধাঁধাগুলি শেষেরটা তো আরও মজার dhadha। আজকের ধাঁধাগুলি সম্পূর্ণ দেখতে থাকো, বেশি কথা না বাড়িয়ে চলো আজকের dhadha শুরু করি। বন্ধুরা, এখানে তোমরা দুইটি ছবি দেখতে পাচ্ছ, একটি আম, তারপরে রয়েছে লক্ষ্মী ঠাকুর। এই দুটি ছবিকে জোড়া লাগিয়ে একটি ফলের নাম হবে। তুমি যদি বলতে পারো আমার আগে তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দাও। তোমার কাছে সময় মাত্র দশ সেকেন্ড। বন্ধুরা, পারলে যারা যারা পেরেছো ভিডিওতে একটি তাড়াতাড়ি করে লাইক করে দাও, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথমে রয়েছে আম, তারপরে রয়েছে লক্ষ্মী, তার মানে এখানে ফলের নামটি হয়ে যাবে আমলক্ষী। কে কে এটাই ভেবেছিলে তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। আজকের পরবর্তী dhadha। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, কিন্তু এই তিনটি ছবি গেস করে একটি প্রাণীর নাম হবে। তুমি যদি বলতে পারো আমার আগে তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানিয়ে দাও। তোমার কাছে সময় মাত্র দশ সেকেন্ড। কি বন্ধুরা, পারলে যারা যারা পেরেছো তাড়াতাড়ি একটি লাইক করে দাও, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথমে রয়েছে চা, তারপরে রয়েছে আম, তারপরে রয়েছে চিকা। এখানে উত্তরটি হয়ে যাবে সামসিকা। বন্ধুরা, এখানে তোমরা দুইটি ছবি দেখতে পাচ্ছ, আর এই দুইটি ছবি কাউন্ট করে এখানে একটি শব্দ হবে, আর সেই শব্দটি কমেন্ট করে আমাকে জানিয়ে দাও। তোমার কাছে সময় মাত্র দশ সেকেন্ড। কি বন্ধুরা, পারলে যারা যারা পেরেছো তাড়াতাড়ি একটি সাবস্ক্রাইব করে দাও, আর যারা যারা পারোনি তারা ভিডিওতে একটি লাইক করে দাও। এখানে প্রথমে রয়েছে দশ, তার মানে টেন, তারপরে রয়েছে সন, তার মানে এখানে শব্দটি হয়ে যাবে টেনশন, যা আমরা সবাই ভেবে থাকি। আজকের পরবর্তী dhadha।
বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই তিনটি ছবি একটি একটি অক্ষর নিয়ে একটি খাবারের নাম হবে। তুমি যদি বলতে পারো আমার আগে তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দাও। তোমার কাছে সময় মাত্র দশ সেকেন্ড।
কি বন্ধুরা, পারলে? যারা যারা পেরেছো তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দাও, আমিও পেরেছি। আর এখানে যারা যারা পারোনি তারা উত্তরটা দেখে নাও। এখানে প্রথমে রয়েছে আম, আর আমের থেকে নেওয়া হবে ম, তারপরে আয়নার থেকে নিয়ে হবে উনত্রিশতীয় ইয়, আর তারপরে বেদনার থেকে নিয়ে হবে দত্তাকারে দা। তার মানে এখানে উত্তরটি হয়ে যাবে ময়দা। কে কে এটাই ভেবেছিলে তাড়াতাড়ি একটি লাইক করে দাও। আজকের পরবর্তী dhadha।
বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই তিনটি ছবি থেকে একটি একটি অক্ষর নিয়ে এখানে একটি মানুষের অঙ্গের নাম হবে। তুমি যদি বলতে পারো আমার আগে তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে।
কি বন্ধুরা, পারলে? যারা যারা পেরেছিলে ভিডিওতে একটি লাইক করে দাও, আর যারা পারোনি তারা দেখে নাও। প্রথমে রয়েছে চা, তারপরে ডিমের থেকে নেওয়া হবে ম, তারপরে রয়েছে রামের থেকে নেওয়া হবে রতাকারে রা। এখানে জিনিসটি অথবা শরীরের অঙ্গটির নাম হয়ে যাবে চামড়া। কে কে এটাই ভেবেছিলে তাড়াতাড়ি একটি ভিডিওতে লাইক করে দাও। আজকের পরবর্তী dhadha। বন্ধুরা, এখানে তোমরা অনেকগুলা ইমোজি দেখতে পাচ্ছ, কিন্তু এখানে একটি ইমোজি আলাদা রয়েছে। তুমি যদি বের করতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। তোমার কাছে সময় মাত্র দশ সেকেন্ড। কি বন্ধুরা, খুঁজে পেলে? যারা যারা পেয়েছো অনেক জিনিয়াস, আর যারা যারা পারোনি তারা দেখে নাও। এখানে এই ইমোজিটা আলাদা ছিল। আজকের পরবর্তী dhadha।
বন্ধুরা, এখানে এলোমেলো বর্ণ দেখতে পাচ্ছ। এই এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি সাজানো গোছানো শব্দ বানিয়ে দেখাও তো। তোমার কাছে সময় দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটা গেস করতে পারলে যারা যারা পেরেছো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দাও। আজকে এটি উত্তরটা দেখে নাও। উত্তরটি হয়ে যাবে জাম গাছ। আজকের পরবর্তী dhadha। বন্ধুরা, এই ছবিটা ভালো করে দেখো। এখানে তুমি দেখতে পাবে রসুন দিয়ে একটি মেয়ে বানানো হয়েছে। কিন্তু তুমি যদি এই ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব আর তিনজনকে শেয়ার করো আর এই ভিডিওটা দুইবার প্লে করে দেখো সম্পূর্ণ, তাহলে এই রসুনের মেয়েটি একদম হাওয়ায় উড়ে যাবে। বিশ্বাস না করলে একবার ট্রাই করে দেখুন। আজকের পরবর্তী dhadha। বন্ধুরা, এখানে তোমরা তিনটি মেয়ে আর একটি মৃত মেয়ে দেখতে পাচ্ছ। এখন তোমাদের dhadha, এখন বলতে হবে এই তিনজনের মধ্যে কে এই মেয়েটিকে হত্যা করেছে। তুমি যদি বলতে পারো আমার আগে তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দাও। তোমার হাতে মাত্র দশ সেকেন্ড। কি বন্ধুরা, পারলে যারা যারা পেরেছো তাড়াতাড়ি একটি সাবস্ক্রাইব করে দাও, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে লিজা নামর মেয়েটি এই মেয়েটিকে হত্যা করেছে, কারণ তুমি ভালো করে দেখলে লক্ষ্য করতে পারবে সে মরার আগ আগ পর্যন্ত সে এই ওয়ালে লৈশিকারে লি লিখে থুয়ে গেছে রক্ত দিয়ে। আর এটা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এখানে লিজা নামক মেয়েটি এই মেয়েটিকে হত্যা করেছে, কারণ ওয়ালের দিকে তাকাও, লৈশিকারে লি, তার মানে লিজা। আজকের পরবর্তী dhadha। বন্ধুরা, এই ছবিটাকে ভালো করে দেখো। এখানে তুমি দেখতে পাবে অনেকগুলা মানুষ বাদাম দিয়ে তৈরি একটি কাকড়াকে ফটো উঠাচ্ছে। কিন্তু তুমি যদি এই ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব আর পাঁচজনকে শেয়ার করে দাও, তাহলে এই ফটো তোলা এই মানুষগুলা এই বাদামটাকে খেয়ে নেবে, এই কাঁকড়ার বাদামটাকে খেয়ে নেবে। বিশ্বাস না হলে একবার করেই দেখো, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, এই মানুষগুলা এই কাঁকড়ার বাদামটাকে খেয়ে নেবে। বিশ্বাস না করলে একবার ট্রাই করে দেখো। আজকের পরবর্তী dhadha। বন্ধুরা, তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়েবে।
আর যারা যারা ওই magic দেখতে পাও দেখতে পাবে তারা তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা এই ভিডিওটাকে দুইবার প্লে করে দেখবে, তাই ওই magic দেখতে পাবে। বিশ্বাস না হলে একবার ট্রাই করে দেখো, তোমরা ফুল ভিডিও দুইবার প্লে করে দেখতে হবে। বন্ধুরা, এখানে তোমরা আজকের মতো আমি বিদায় নিচ্ছি। তোমরা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব, তিনজনকে শেয়ার আর একটি লাইক, আর ওই ভিডিওটা দুইবার প্লে করে দেখো, আসলেই ওই কাঁকড়াটাকে খেয়ে নেবে।